রাহুল সাত সমুদ্র তেরো নদী পার করে অনেক কষ্ট সহ্যের মধ্যে দিয়ে এসে পৌঁছয় অবাক নগরীতে।
ও, খুব জল তৃষ্ণা পেয়েছে, চারিদিকে এত জলরাশি, অথচ খাওয়া যাচ্ছে না। কি মনটা, বাবা। মা, তুমি কোনো চিন্তা করো না, আমার যতই কষ্ট হোক আমি আমার কাজে সফল করে তোমাকে ঠিক আবার আগের মতো করে দেব।
এই কথা বলে রাহুল ভেলা নিয়ে এগোতে থাকে। এগোতে এগোতে হঠাৎ সে দেখতে পায়,
ওই তো ওই নদীর ধারে একটা বউ বাচ্চা নিয়ে ফুল তুলছে। ওকেই আমি জিজ্ঞাসা করি পানীয় জলের জন্য কিছু ব্যবস্থা পাওয়া যাবে কিনা। কি বলছি শুনছেন? আমার কথা শুনতে পারছেন?
সেই বউটি রাহুলের কথা শুনে ঘাড় ঘোরাতেই,
ওরে বাবা, এ তো শাকচুন্নি! ওর কোলে যে বাচ্চাটি রয়েছে তাকেও কি ভয়ঙ্কর দেখতে।
আমাকে দেখে ভয় পাচ্ছিস? চলে যা এখান থেকে, চলে যা, নাহলে এক্ষুনি তোর ঘাড় মটকে দেব।
তুমি ভয় দেখলে কি ভয় করে নেবো নাকি? আমি ভয় করে কত ভাগ্যে এখানে এসে পৌঁছালাম। আমাকে তুমি আর ভয় না দেখিয়ে পানীয় জলের যদি খোঁজ থাকে তাহলে তুমি বলো আমাকে।
এই কথা শুনে শাকচুন্নি ভারী অবাক হয়ে তার রূপ পরিবর্তন করে একটি সুন্দর লাল পরীর রূপ ধারণ করে।
কে তুমি? তোমার তো খুব সাহস খুব হয়েছে, আর ভেলায় থাকতে হবে না, এসো ডাঙ্গায় উঠে এসো।
এরপর রাহুল ভেলা থেকে নেমে ডাঙ্গায় আসে, তার কোলে মায়ের কঙ্কাল।
এ কি, তোমার কোলে ওটা?
এ তো আমার মা। আমার মাকে ঠিক করব বলে আমি কষ্ট করে এত দূর এসেছি। আমাকে একটু জল দাও না গো, খুব কষ্ট হচ্ছে।
এরপর সেই পরী জাদু করে একটি সুন্দর পাত্রে রাহুলকে জল এনে দেয়।
এবার বলো তো, তুমি এত দূরে এলে কি করে? পথে কোনো বাধা পাওনি?
পাইনি আবার, অনেক কষ্ট, অনেক বাধা। যখন আমি প্রথম ভেলা নিয়ে ভাসতে শুরু করি, একটু দূর যাবার পরেই।
এরপর রাহুল এত দূর কিভাবে পৌঁছলো তার বর্ণনা লাল পরীকে দিতে থাকে।
ওরে বাবা, আকাশ যে অনেক অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি জোরে বৃষ্টি হবে।
ওই তো নদীর পাড়ে কচু পাতার ঝোপ রয়েছে। রাহুল সেদিকে এগিয়ে ভেলা নিয়ে গিয়ে তার মাকে কিছু কচু পাতা দিয়ে ঢাকিয়ে দেয়। সাথে সাথে শুরু হয় তুমুল ঝড় বৃষ্টি, ঘন ঘন বাজ পড়তে থাকে।
আর সাথে বইতে থাকে প্রবল ঝড়, নদীর জল তলপার হতে থাকে। তখন রাহুল গুটিসুটি হয়ে মাকে জড়িয়ে ধরে শুয়ে থাকে।
মা, তুমি একদম চিন্তা করো না, তোমার এই বাহাদুর ছেলে একদম তোমার সাথে আছে। আর এই বৃষ্টির জলে আমায় একটুও ঠান্ডা লাগছে না মা, একটুও ঠান্ডা লাগছে না।
ভেলা আপন গতিতে এগোতে থাকে। এর কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যায়।
খুব খিদে পেয়েছে দেখছি। সামনে ওই নদীর তীরে কলা ধরে রয়েছে, কিছু কলা পেড়ে এনে খাবো দেখছি।
এরপর রাহুল সেই নদীর তীরে ভেলা রেখে সেই জঙ্গলের দিকে এগোতে যায় কলা পাড়তে। আর কলা গাছের কাছে পৌঁছতেই হঠাৎ তখনই রাহুল আত্মরক্ষার জন্য একটা লাঠি হাতে তুলে নিয়ে ভেলার দিকে দৌড় লাগায়।
মা বাঁচাও, মা বাঁচাও, আমায় যে বাঘে খেলো, মা বাঁচাও।
রাহুল তাড়াতাড়ি করে ভেলায় উঠে মাকে জড়িয়ে ধরে।
আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম মা, আমাকে যদি বাঘে খেয়ে নিত তাহলে তোমার কি হতো? আমার যতই খিদে পাক, আমার যতই কষ্ট হোক, আমি তোমাকে ছেড়ে যাব না মা।
এরপর রাহুল হঠাৎ দেখে তার ভেলার চারিদিকে রয়েছে কুমির ও বিষধর সাপ, এবং তারা ক্রমশ ভেলার দিকে এগিয়ে আসছে।
তবে রে, তোদের আমি এক্ষুনি মজা বার করছি। আমার ভেড়া আক্রমণ করা, দেখছিস না আমার মা শুয়ে আছে?
এই কথা বলে রাহুল লাঠিটা তুলে নিয়ে জলের উপর সজোরে আঘাত করে ভয় দেখাতে থাকে তাদের। তখন কুমিরগুলো একে একে জলের তলায় ডুব দেয়, ভেলা আবার জলের উপর ভেসে যায়। তার উপর তখন চড়া রোদ।
ওহ, কি রোদ্দুর উঠেছে, মাথা একেবারে ফেটে যাচ্ছে। মা, এই কচু পাতা তোলার তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? দাঁড়াও, এই পাতাগুলো সরিয়ে দেই, তাহলে তোমায় হাওয়া লাগবে।
কিন্তু কচু পাতা সরাতেই বিল্টু দেখে,
মা, এ কি চেহারা হয়েছে তোমার মা, এ কি চেহারা হয়েছে মা।
রাহুলের ভেলা ভেসে চলে আর অবশেষে সে লালপলির কাছে এসে পৌঁছয়।
শুনলে তো আমার কথা, আমার সাথে কত কিছু হয়েছে। এবার ওই ভয়ঙ্কর পরীর কাজ সেরে নিয়ে আমার মাকে সুস্থ করে তুলতে হবে।
বুঝলাম তুমি সৎ এবং সাহস ছেলে, আর এমনটা না হলে তুমি আমাদের এই অবাক নগরীতে পৌঁছতে পারতে না।
তুমি এসো আমার সাথে।
এরপর রাহুল লাল পরীর সাথে এগোতে থাকে আর সে একটি জায়গায় পৌঁছে লাল পরী জাদু করে একটি অবাক নগরীর পথ উন্মুক্ত করে আর সেই পথ ধরে লাল পরী রাহুলকে নিয়ে গিয়ে পৌঁছয় এক সুন্দর প্রাসাদের মধ্যে।
প্রণাম রানীপরি, এর নাম রাহুল। এ লালপরি, এই ছেলেটার ব্যাপারে আমাকে আলাদা করে কিছু বলতে হবে না, আমি অন্তর্দৃষ্টি দিয়ে এর ব্যাপারে সবকিছু জানতে পেরেছি। এই যে রাহুল, তুমি আমার কাছে এসো।
তুমি আমাকে চেনো? আমার ব্যাপারে সব জানো? কি করে জানলে তুমি আমার কথা?
আমি যে রানী পরী, আমাকে সব জানতে হয় রাহুল।
তাহলে তো তুমি সেই ভয়ঙ্কর পরীর কথাও জানো আর আমার মায়ের কথাও জানো। তাহলে তুমি ভয়ঙ্কর পরীর জন্য আমাকে মুক্তদানা দিয়ে দাও, তাহলে সে আমার মাকে ঠিক করে দেবে।
চিন্তা করো না রাহুল, সেই ভয়ঙ্কর পরীর কাছে আমার লাল পরী মুক্তদানা নিয়ে যাবে, আর আমি তোমার মাকে আবার আগের মতো করে দেব।
এরপর রানী পরী তার নিজের হাতেই জোরে করে একটা চিমটি কাটেন। সাথে সাথেই তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে আর সেই জল হাত পেতে ধরে লাল পরী এবং সাথে সাথেই রানী পরীর চোখের জল দুটো মুক্ত দানায় পরিণত হয়।
রানী পরী, এবার তবে আমি যাই, ওই ভয়ঙ্কর জলপরীকে পুনরায় আমি এই অবাক রাজ্যে ফিরিয়ে নিয়ে আসি।
এই কথা বলে লাল পরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর রানী পরী তার জাদুদণ্ড সেই কঙ্কালের উপর স্পর্শ করাতেই রাহুলের মা প্রায় একেবারে সুস্থ সবল হয়ে প্রাণ ফিরে পায় এবং সে উঠে বলে,
আমি কোথায়?
এই তো মা, আমার সাথে, আমি তোমার ছেলে রাহুল।
রাহুল, আমার সোনা, আয় বাবা, আমার কাছে আয়।
মা, তুমি আমায় চিনতে পারছো? এখন তোমার শরীরটা ভালো লাগছে মা?
হ্যাঁ বাবা, একদম আমি ঠিক আছি, কিন্তু আমি এখানে কোথায় এসেছি আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার যে কি হয়েছিল আমি তো তাও মনে করতে পারছি না। রাহুল, যতক্ষণ না লালপরি জলপরীকে নিয়ে আসছে ততক্ষণ তোমার মাকে নিয়ে আমাদের অবাক রাজ্যে ঘুরে দেখতে পারো। আমি এখন আসি, কেমন?
এই কথা বলে রানী পরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর রাহুল তার মায়ের হাত ধরে অবাক রাজ্য ঘুরে দেখতে থাকে আর তার মাকে বিগত দিনে সমস্ত ঘটে যাওয়া কথা বলতে থাকে। তখন সেই বাগানের উপর উপস্থিত হয় এক নীল পরী।
কি রাহুল, কেমন লাগছে আমাদের এই অবাক রাজ্য?
তুমি কে? কি সুন্দর দেখতে তোমায়।
আমি হলাম সেই জঙ্গলের ভয়ঙ্কর জলপরী। তোমার জন্যে আমি আবার এই অবাক রাজ্যে নিজের রূপে ফিরে আসতে পেরেছি। তোমাকে অনেক ধন্যবাদ রাহুল।
ও বুঝলাম, কিন্তু তুমি ওই জঙ্গলে ভয়ঙ্কর জলপরী রূপে ছিলে কেন? কি হয়েছিল তোমার?
বলবো, সব বলবো, এখন এসো, রানী পরী তোমায় ডাকছে।
এরপর তারা সবাই মিলে পরীপ্রাসাদে উপস্থিত হয়।
রাহুল, তোমার মতনই একজন নির্ভীক, সৎ ও পরিশ্রমের বালকই আমরা খুঁজছিলাম। আমরা তোমাকে পেয়ে খুবই আনন্দিত। আমরা চাই তুমি কিছুদিন আমাদের অবাক রাজ্যে থাকো, আর সাথে তোমাদের মাও আমাদের সাথে থাকতে পারেন।
যার জন্য এত কিছু, সেই ভয়ঙ্কর জলপরীর কথা তো আমার শোনাই হলো না। সুন্দর হয়েও কেন এতদিন ভয়ঙ্কর জলাশয়ে এতদিন ছিল?
জঙ্গলের জলাশয়ে ভয়ঙ্কর রূপে এতদিন ছিল, কেনই বা তোমাদের এই অবাক রাজ্যে সে আসতে পারছিল না?
কেনই বা তোমার অবাক রাজ্যে সে আসতে পারছিল না?
আচ্ছা বেশ, শোনো তবে।
আচ্ছা বেশ, শোনো তবে।
লম্বা একটা হাত বের করে ঘুন্টি ছানার গলাটা চেপে ধরে।
মা, কোথায় গেলে তুমি? আমায় বাঁচাও মা, কোথায় গেলে?
পাহাড়ি নদীর চারপাশটা ছিল খুব সুন্দর ঘন জঙ্গল আর চারপাশটা ঘেরা। পাহাড়ি নদী বহু দূর পথে এঁকে বেঁকে গিয়ে টুসি গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে আরো অনেক দূর। সেই ভারী মনোরম পরিবেশ। এমন মনোরম পরিবেশ থেকে বহু দূর দূরান্ত থেকে পাহাড়ি নদীতে আসতো শীতের ছুটিতে পিকনিক করতে।
এই সবাই চলে এসো, চলে এসো, খাবার রেডি হয়ে গেছে। আগে বাচ্চারা বসবে, তারপর বড়রা বসবে।
বাবু, খেতে চলে আসো। লক্ষ্মী সোনা, তাড়াতাড়ি এদিকে আসো।
পিকনিকে এসে সারাদিনে খেলাধুলো আনন্দের পর যখন সকলে মিলে একে একে খেতে বসে, তখন গাছের ডালে বসে একটি কাক ডেকেই চলেছে।
উফ, এই কাকটা তো আমার কানের কাছে ডেকেই মাথাটা খারাপ করে দিল।
দাঁড়াও বৌদি, তুমি তোমার ছেলেকে খাওয়াও, আমি কাকটাকে তাড়িয়ে দিয়ে আসছি। এই যা যা, হুস হুস হুস, যা যা।
তারা খেয়ে ভয় পেয়ে কাকটি সেখান থেকে উড়ে চলে যায়। নিম গাছে তার বাসায় ছিল তার দুটি ছানা, একটি ঘন্টু ছানা আর একটি ঘন্টি ছানা। ছানা দুটি তার মাকে দেখার সাথে সাথেই বলে ওঠে,
মা, ও মা, তুমি কি খাবার এনেছো? আমাকে তাড়াতাড়ি খেতে দাও না, আমার খুব খিদে পেয়েছে।
আমারও খেতে পেয়েছে, আমায় খেতে দাও না মা। ও মা, আমায় খেতে দাও,
খেতে দাও, খুব খিদে পেয়েছে।
আমারও খুব খিদে পেয়েছে। মা কাকটি তার ঘন্টি ছানা ও ঘন্টু ছানার কান্না শুনে আবারও উড়ে যায় সেই পিকনিকের কাছে এবং একটি গাছের ডালে গিয়ে বসে। তখন
আমি খাবো না, আমার পেট ভরে গেছে।
একটু খেলে কি করে হবে সোনা, ভালো করে খেয়ে নাও। দেখো সবাই পেট ভরে ভাত খেয়ে নিয়েছে, আর একটু পেট ভরে ভাত খেয়ে নাও। ভাত খেতে হবে না, চিকেনটা একটু খাও। আচ্ছা পাঁপড় খাও, চাটনিটা একটু খাও।
ওই দেখো কাকটাকে তাড়ালাম, আবার চলে আসছে। এবার লাঠির পিটা করতে হবে বুঝছি।
আর পিটিয়ে লাভ নেই ঠাকুরপো, ওর মনে হয় খুব খিদে পেয়েছে। আমার পাতের ছেলের মাংসের টুকরোটা ওকে বরং দিয়ে দেই।
এই বলে বাচ্চা ছেলেটির মা মাংস টুকরোটি একটু দূরে ফেলে দেয়। কাকটি উড়ে গিয়ে সেখানে বসে মাংসের টুকরোটি মুখে তুলে নেয়। তারপর সেখান থেকে উড়ে সোজা চলে আসে নিজের বাসায়।
আয় রে ঘন্টি ছানা আর ঘন্টু ছানা, দেখ তোদের জন্য কি এনেছি।
কি এনেছো মা, কি এনেছো? ও, এটা তো মাংস। আমি মাংস খাবো, মাংস খাবো, কি মজা, কি মজা।
না, আমি মাংস খাবো না, আমি ঝিঝি মাছ খাবো। এমন করে না মা, খেয়ে নাও সোনা। দেখো দাদা কেমন খুশি মনে খেয়ে নিচ্ছে। আজ মাংসের টুকরোটা পেয়েছি, খেয়ে নাও, কাল দেখবো ঝিঝি মাছ কোথা থেকে পাওয়া যায়। না মা, আমি কিছুতেই মাংস খাবো না, আমার খুব খিদে পেয়েছে, আমি ঝিঝি মাছই খাবো। আচ্ছা ঠিক আছে, আর কান্না করতে হবে না। এত কষ্ট করে ভয় পেয়ে তারা খেয়ে একটি মাংসের টুকরো পেলাম, এখন আবার দেখছি মাছ কোথায় পাওয়া যায়।
এই কথা বলে কাক সেখান থেকে উড়ে চলে যায় মাছ খুঁজতে। এই নিম গাছের পাশে ছিল এক মস্ত তাল গাছ। সেই গাছে ছিল শাকচুন্নির বাসা। সে তখন তাল গাছের পাতায় বসে পা দোলাচ্ছিল। কিন্তু হঠাৎ,
আমার পেটের বড় জ্বালা, শিগগিরই দাও খেতে। কি করবো কাল ঝোলা পাল, বাসি ভাত পোড়া রুটি, চা পা দুটি, গপ গপিয়ে খাই, পেটের জ্বালা জুড়াই।
কাঁদে না সোনা, আমার সাধু সোনা, তোমার তো দিনের বেলা ঘুম ভাঙবে না, রাতের বেলা খাও।
আমার পেটে বড় জ্বালা, চেঁচিয়ে করবো কান জ্বালা।
এদিকে তখন শাকচুন্নি তার সাধু ছানার খিদে নিয়ে ব্যস্ত, ওদিকে তখন কাক নদীর পাড়ে বসে বসে ভাবতে থাকে,
এখন আমি ঝিঝি মাছ কোথায় পাই? ঘন্টু ছানাটা এত দুষ্টুমি হয়েছে যে যা বাহানা করবে তাই এনে দিতে হবে, কিন্তু ওদের ছেড়ে এত দূর থাকা তো নিরাপদ নয়। কি হয়েছে কাক, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? তোমার ঘন্টি ছানা ঘন্টু ছানা ভালো আছে তো? ও মাছরাঙ্গা, তুমি এসেছো তো ভালোই হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ঘন্টি ঘন্টু ছানা ভালোই আছে, কিন্তু ঘন্টি ছানা ঝিঝি মাছ খাওয়ার ভীষণ বায়না করেছে, কিন্তু আমি তো নদীতে মাছ ধরতে পারি না। তুমি কি আমাকে একটা মাছ ধরে দেবে? ও এই ব্যাপার, আমি তোমাকে এক্ষুনি মাছ ধরে এনে দিচ্ছি।
এই কথা বলে মাছরাঙ্গা ঝোপ করে একটা নদী থেকে মাছ তুলে নিয়ে কাককে এসে দেয়। তারপর সেই মাছটি মুখে নিয়ে কাকটি উড়তে থাকে। কিন্তু ওদিকে তখন
দাঁড়া দাঁড়া শোনো শোনা, আর চেঁচাস না বাবু। এই পাশে নিম গাছে আছে কাকের বাসা, সেখানে আছে একটি ঘন্টু ছানা আর একটি আছে ঘন্টি ছানা। ঘন্টি ছানাটা ভারী দুষ্ট, সে তার মায়ের কোনো কথা শোনে না। আমি বরং তাকে ধরে নিয়ে আসি।
তারপরেই সেই শাকচুন্নিটা তাল গাছ থেকে কাকের বাসার দিকে লম্বা করে হাত বার করে ঘন্টি ছানার গলাটা চিপে ধরে।
মা বাঁচাও, মা বাঁচাও, কোথায় গেলে তুমি মা, বাঁচাও।
তখন ডাইনি ঘন্টি ছানার গলা ধরেই নিম গাছের ডালে নেমে আসে।
না না, এখন কেন তোর মা বাঁচাবে? তুই কি মায়ের কথা শুনি? কেমন বায়না করিস যে মায়ের কোনো কথা শোনে না, মায়ের কষ্ট বোঝে না। আমি তাকে আমার বাসায় ধরে নিয়ে যাই।
শাকচুন্নি, আমার ঘন্টি বনুকে ছেড়ে দাও, ও দুষ্টুমি করবে না।
মা, মা, বাঁচাও মা, বাঁচাও।
ঠিক সেই সময় তার কাকমা মাছ নিয়ে এসে পৌঁছয়। এমন ভয়ানক কাণ্ড দেখেই,
শাকচুন্নি, এ কি তুমি করছো? তুমি আমার ঘন্টি ছানার গলা চিপে ধরেছো কেন? তোর ঘন্টি ছানা খুব দুষ্টুমি, আমি দেখেছি সে তার কোনো কথা শোনে না, কেবল বায়না করে, খেতে চায় না, সময় মতো ঘুমোতে চায় না। তোকে আমি আমার বাসায় নিয়ে যাব, আমার সাধু সোনা খুব খিদে পেয়েছে।
আমাকে ছেড়ে দাও শাকচুন্নি, আমি আর দুষ্টুমি করব না, মায়ের সব কথা শুনবো, আমি আর কোনোদিন বায়না করব না, আমাকে ছেড়ে দাও শাকচুন্নি।
ঠিক আছে, মনে থাকে যেন আমি ওই তাল গাছেই থাকি, আমি সব কিছু দেখতে পাই, সব কিছু শুনতে পাই। যেই দুষ্টুমি করতে দেখবো অমনি লম্বা হাত বার করে তুলে নিয়ে যাব কিন্তু।
এরপর শাকচুন্নি তার তাল গাছে ফিরে যায়।
আমা
কয় কাকে ছানা খাবো আমি মুড়মুড়ে ডানা।
বাচ্চা ছেলে নেই মাংস, আমি তোর জন্য এনে দিব রান্না করা মাংস।
তারপর শাকচুন্নি ওই পিকনিকের মাঠের দিকে চলে যায় খাবার খুঁজতে। এরপর থেকে ঘন্টি ছানা তার মায়ের কোনো কথাতেই অবাধ্য হতো না।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।